যার নামে লাগাতার পুলিশি ক্রিমিনাল অভিযোগ থাকার পরেও তৃণমূল তাকে সরায়নি এবং পুলিশ দিয়ে গ্রেপ্তার করায়নি, এই মনোজিৎ মিশ্রকে এরা বাঁচিয়ে রেখে দিয়ে গেছে এবং তাকে দ্বিতীয়বার বাঁচাবার জন্য বিজেপি যে তীব্র প্রতিবাদ গড়ে তুলছে সেখানেও কিন্তু এরা বাধা দেওয়ার চেষ্টা করছে। এরা এই যাদবপুরের টুকরে টুকরে গ্যাং, যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, যারা দেশবিরোধী স্লোগান দেয়, কে কেন রাত্রিবেলা জেগে থাকে আমরা জানি না, সেই সমস্ত লোকজন জড়ো করে তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই আরজি করের মতো বাঁচাবার চেষ্টা করছেন। No vote to BJP gang Mamata Bandyopadhyay, যাদেরকে দিয়ে নিজেরা বেঁচে থাকবার চেষ্টা করে। মানুষ বোকা নয়, তারা বুঝে গেছে cpim এমনি এমনি শূন্য হয়নি, এমনি এমনি তারা নিশ্চিহ্ন হয়ে যায়নি। পশ্চিমবঙ্গের তৃণমূলের নামে বাইরে থেকে গালাগাল দেবে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে মোহাম্মদ সেলিম বাঁচিয়ে রাখবার চেষ্টা করবে। আর দিল্লির INDIA জোটে এখানে বলবে চোর মমতা, এখানে বলবে কুমির মমতা। আর যখনই বিজেপি বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপসারণ চেয়ে প্রতিবাদ তুলবে, সঙ্গে সঙ্গে cpim তাকে বাঁচাবার জন্য রে রে করে নেমে পড়বে, মানুষকে বিভ্রান্ত করবে। তাই ওরা বলে, দেখুন দুর্নীতি পরায়ণ যেমন তৃণমূল তেমন বিজেপি বলে বিজেপির সম্পর্কে মানুষের যে আস্থা, বিশ্বাস এবং ভোট তৃণমূলের লুটের পরেও তৈরি হয়েছে, তৃণমূলকে সুবিধে করে দেওয়ার জন্য বিজেপির নামে মিথ্যে বদনাম তৈরির টাকা পেয়েছেন এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মমতাবাদী, মানে cpim মমতাপন্থী দল তারা, যা সেক্রেটারি হয়েছে মোহাম্মদ সেলিম, এ অত্যন্ত বিপজ্জনক লোক। সিপিএমকে তো শেষ করবেই, তার আগে পশ্চিমবঙ্গের মানুষ যাতে মমতার হাতে 2026-এও লুট হয়ে যেতে পারে, ভুল বুঝে আবার মমতাকে দু একটা ভোট দিয়ে যেতে পারে, আমরা ভোট না পাই মমতা বাঁচুক, এই মন্ত্র হচ্ছে cpim এর এই মুহূর্তে রাজ্য সম্পাদক উগ্র সাম্প্রদায়িক মানুষ মোহাম্মদ সেলিমের। মানুষ বুঝে গেছে যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে cpim কোনোদিন তুলত না, যারা ভারতবর্ষের কোনো স্বাধীনতা সংগ্রামীর গলায় মালা দিত না, আজকে তারা লাল পতাকা দেখলে মানুষ পালিয়ে যাচ্ছে বলে জাতীয় পতাকা যেটাকে সম্মানই করে না, সেই জাতীয় পতাকা কাঁধে নিয়ে আরজিকর হোক, যাদবপুর হোক, বা কসবা হোক, সেখানে তৃণমূলকে বাঁচাবার মিথ্যে নাটক করছে। মানুষ বুদ্ধিমান, তাদের চিনে গেছে, তাদের মিষ্টি কথায়, ভালো ভালো কথায় কেউ ভুলছে না। সবাই জানে Communist Party of India is equal to আজকের দিনে মার্কসিস্ট নয়, মমতাবাদী, cpim, মমতাবাদী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। দেখুন, পশ্চিমবঙ্গ মানুষ যা যা বলতে চাইছে কিছু কথা তারা বলতে পেরেছেন, আবার পশ্চিমবঙ্গের মানুষ অনেক কথা ক্রিমিনাল এবং পুলিশ যারা ছাড়া তৃণমূলের আর কেউ সম্পদ নেই, তাদের ভয়তে বলতে পারছেন না। তারা ওয়েট করছেন 2026-এ নির্বিতের বোতামটা টিপে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদটাকে জানিয়ে দেওয়ার, সরকার থেকে ফেলে। ঠিক এই সময়তে cpim তাদের বাঁচাবার চেষ্টায় নেমেছে, বিজেপি বিরোধিতা করে, আমরা সবাই জানি। করতে হিংসায় প্রায় 250 জন কার্যকর্তাকে আমাদের খুন করা হয়েছে, লক্ষ লক্ষ বিজেপি কর্মীদের ঘর ছাড়া করা হয়েছিল, ঘর ভেঙে দেওয়া হয়েছিল, মান ইজ্জত লুট করা হয়েছিল। শুধু তাই নয়, কাজ কেড়ে নেওয়া হয়েছিল, পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে। এত মানুষ খুন হয়েছে, এত বড় বড় ঘটনা ঘটেছে, আমরা সবাই জানি, সবাই জানে তৃণমূল ঘটিয়েছে। কিন্তু তৃণমূলের কাছে প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয়, মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিত্বের নির্দেশে চলা এই যে পুলিশ, তারা প্রমোশনের লোভে এবং ট্রান্সফারের ভয়তে তারা দু নম্বরে কাজ করে গেছে। এমনকি কেন্দ্রীয় মানবাধিকার কমিশন যখন তারা তদন্ত করতে এসেছে, তৃণমূলের ক্রিমিনালের হাতে তদন্ত কমিশনে আক্রান্ত হয়েছে জাতীয় মানবাধিকার কমিশন। প্রমাণিত হয়ে গেছে যে এই রাজ্যে তারাই বলে গিয়েছিলেন আইনের শাসন নেই, শাসকের ইচ্ছা মতো আইন রয়েছে। আমাদের এখানে বিচারপতিরা তারা চোর জোচ্চোর ক্রিমিনালদের বিচার দিতে গেলে তৃণমূলের মুখপাত্র তাদের নামে গালাগাল করে, রাজ্য সরকার সেই বিষয়ে ব্যবস্থা নেয় না, বিচারপতিদের পরিবারকে আক্রমণ করা হয়, আক্রান্ত করা হয়, তাদের নামে পোস্টার ফেলা হয়। অর্থাৎ বিচারপতিরা কেন বিচার করে চোর বা ক্রিমিনাল যারা তৃণমূলের সম্পদ তাদের অসুবিধা করবে? তাই এই রাজ্যে আইনের শাসন নিয়ে আমরা জানি। কসবা কাণ্ডে মনোজিৎ মিশ্র অফিসিয়াল সবকটা কলেজের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তার অ্যাডমিন, দীর্ঘ বছর ধরে তার নামে বিভিন্ন ক্রিমিনাল মামলা চলছে, তারপরেও তাকে পুলিশ গ্রেপ্তার করে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায় সচরাচর প্রকাশ্যে যখন এই ক্রিমিনালদের পক্ষে তাকে কে সরাবে, কার ঘাড়ে কটা মাথা? আর শিক্ষামন্ত্রী একজন জেলে রয়েছে, আর একজন টিচারদেরকে যাদের চাকরি তৃণমূল চুরি করেছে পুলিশ দিয়ে মারিয়ে এখন তিনি সিনেমায় অভিনয় করে লালা করে ঘুরে বেড়াচ্ছেন। তো এহেন জায়গাতে যে আইনের শাসন নেই, তৃণমূলের আনন্দ মানে মানুষ মারো, সে হিন্দু হোক আর মুসলমান। তামান্না খাতুন মুসলমান সহজ সরল সমাজের হাতে বোম, বারুদ, পিস্তল, দু নম্বরই ইনকাম করার ইন্ধন কে তুলে দিচ্ছে? পড়াশোনা চাকরি বাকরি থেকে কারা সরিয়ে দিচ্ছে আমরা জানি, এরাই। সতর্ক থাকতে হবে, মানুষ প্রস্তুত 2026-এ তৃণমূলকে বিদায় জানাতে। নমস্কার।